গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো দেখো বাড়িতে এই বছর গড়া পিঠে হয়নি, কারণ যেহেতু মা মারা গেছে তাই জন্য। তো এই বছর হয়েছে তাওয়া পিঠে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সকাল থেকে ওয়েদারটা এতটাই মানে ঠান্ডা, এতটাই কুয়াশা বাইরেটা, তোমাদের সাথে একবার না শেয়ার করে থাকতে পারলাম না। তো দেখো এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে দশটা, আর বাইরের ওয়েদারটা একবার দেখো শুধু যে কীরকম কুয়াশা পড়েছে। তো যাই হোক, আজকে ঠান্ডা ঠান্ডা এরাও খেলতে বেরিয়ে গেছে। এদিকে অন্বেষক আছে, রুদ্র আছে, নীল আছে, কাকা আছে, তার সাথে একবার করে ছোটদাও ওদেরকে বল করে দিচ্ছে। তো আজকে সকাল থেকে এরা খেলাতে ব্যস্ত হয়ে গেছে। আর তার সাথে আমাদের এখানে আছে কীর্তন হচ্ছে, মকর সংক্রান্তি যে মেলাটা হয় সেটা গ্রামের বাইরে হচ্ছে। তো দেখো এই যে অন্বেষকের সাথে সাথে এই যে লেলা ফাগুকেও আমি একটু দিয়ে দিয়েছি ব্যাটটা, যে খেলো সেই জন্য। আর তারপর আমরা চান টান করে এখন বেরিয়ে পড়লাম মেলার জন্য। তো মেলাতে যাচ্ছি এখন, বাবা যাচ্ছে, বৌদি যাচ্ছে, ছোট বৌদি যাচ্ছে, রুদ্র সরি অন্বেষক, নীল আর আমি। তো আমরা এখন মেলার দিকে যাচ্ছি, কিন্তু তার আগে যাব আশ্রমে, কারণ ওখানে গিয়ে মায়ের যে সমাধিটা আছে সেটা বাঁধানো হয়েছে। আর সেখানেই আগে ফুলের মালা, তারপর একটু জল দেব, তারপর ওখানে ধূপ দেখাবো, তারপর যাব আশ্রমের ওইখানে। তো দেখো এখানে চলে এলাম, আর এখানে মায়ের সমাধিটা রয়েছে, আর মায়ের সমাধিতে জল দিলাম, আর এখানে প্রণাম করলাম ধূপ দেখিয়ে। আর এই যে পাশটা দেখতে পাচ্ছ, এখন মোটামুটিভাবে যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা ছিল তাই জন্য চারিদিকটাই এখন ফাঁকা ফাঁকাই রয়েছে। তবে আমার মনে হয় এরপর একটু একটু করে ভিড়টা হবে। মায়ের সমাধিতে ফুলের মালা আর ধূপ দেওয়ার পর আমরা এখানে চলে এলাম। এটা হচ্ছে দাদুর সমাধি। তো এখানে দেখো দাদুরটা, মায়েরটা আর ছোট কাকারটা, আর তার সাথে একটা দিদার। তো সেই দিদারও ওইখানে সমাধিগুলো সব এক কালার করা হয়েছে। এটা হচ্ছে আমার ছোট কাকার সমাধি, তো সেই জন্য আর কি সবগুলো এক কালার হয়েছে, চিনতেও পারা যাচ্ছে। আর দেখো নদীর পাড়টা তোমাদের সাথে একবার শেয়ার করলাম। এটা হচ্ছে আশ্রমের বাইরেটা। তো এখন এই সমাধিগুলো সব আশ্রমের বাইরে করে দিয়েছে, যেটা কিনা আগে একসাথেই ছিল। তো যাই হোক, আমরা এখন এক এক করে ঢুকছি আশ্রমের ভেতরে। আর আশ্রমের ভেতরে অনেক দিনই আসা হয়নি, আর এখানে এই এইবার অনেক বছর পরই এলাম, কারণ এখানে আগে খিচুড়ি খাওয়ানো হতো, তাই জন্য আমাদের আসাও হতো। আর এখন যেহেতু খিচুড়ি খাওয়াটা বন্ধ হয়ে গেছে, এখন আর এমনি মানে প্রসাদ দেওয়া হয় আর কি শুধু, তাই জন্য এখন অতটা আসা হয় না, এখান থেকেই সবাই ঘুরে চলে যায়। তো দেখো এখানে এসেছি, ভেতরটা এলাম, আর ভেতরটা কিন্তু সত্যি খুব সুন্দর করেছে। এইবারে যে আশ্রমের দায়িত্ব সেটা আমাদের পাড়ার, মানে আমাদের পাড়ার বাকি গ্রামের লোকরাই সবাই নিয়েছে বলেই এটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে সব ব্যবস্থা করা হয়েছে।
আর এই যে দেখো আমরা যাচ্ছি এখন যে আশ্রমে যে মন্দিরটা আছে সেটাই। তো এখানে কাকা এসছে আমাদের সাথে সাথেই। তো কাকা টোটো করে আসেনি, কাকা গাড়ি করে এসছে। তো কাকা এখন নিয়ে যাচ্ছে। আর আমার আজকে কি হয়েছিল, আজকে আমি জ্যাকেট পরেছি, লেলা ফাগুকে আমি যতবারই কোলে নিচ্ছি ও আমার কাছ থেকে স্লিপ কেটে ও নেমে যাচ্ছে জ্যাকেটটার জন্য। তো এই হচ্ছিলো আর কি ব্যাপার, ওকে আমি কিছুতেই কোলে নিতে পারছিলাম না। আর তার জন্যে আর কি কাকা এলো, কাকা এসে ওকে কোলে নিয়ে আমরা যতক্ষণ আশ্রমে ঘুরেছি কাকা ততক্ষণই ওকে কোলে নিয়ে নিয়ে ঘোরাচ্ছিল। তো দেখো এই যে মায়ের মন্দিরের কাছে এসছি, এখানে ঠাকুরকে প্রণাম করব আর তারপর বাকি আশ্রমটা ঘুরে দেখব।
তো মেলার মধ্যে আমরা ঢুকেই গেছি। আর এই বছর এখানে যেমন ঠাকুর করেছে সেরকম আশ্রমেও এবছর ঠাকুর করেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর দেখো কত কি দোকান পাটি বসেছে, কিন্তু এই বছর আমরা কিচ্ছু কিনিনি, কারণ বেটুরা অনেকটাই বড় হয়ে গেছে, ওদের জন্য আর কিছু কিনতে লাগে না। আর খেলনার তো ওদের শেষ নেই, একটার পর একটা সব রকম খেলনা ঘরে আছে। তো সেই জন্যই আর কি এখানে আমরা এলাম ওদেরকে ঠাকুরগুলো দেখানোর জন্য, কারণ এই বছর ওরা একটুখানি বুঝতে শিখেছে, আর এই বছর ওরা একটু দেখেও বুঝতে পারবে যে কোনটা কি। তো সেই জন্যই আর কি এগুলো দেখানো ওদেরকে যে কি কি ঠাকুর হয়েছে, চল আগে দেখবি। তারপর এদিকে চলে এলাম সোজা নদী নদীর পাড়ে। আর এখানে এসে ওরা বললো একটু আইসক্রিম খাবো, কুলফি খাবো, সেই জন্য আর কি নিয়ে আসা। তো বেটুকে আর নীলকে দুজনকে এই কুলফি কিনে দিলাম, কিন্তু সাথে ছিল লেলা ফাগু, ওরও দেখে পড়ে ওদের কুলফিটা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ওকে তো ঠান্ডাটা দেওয়া যাবে না, তাই জন্য ওকে একটা বিস্কুট কিনে দিলাম। আর বিস্কুটটা কিনে দেওয়ার পর ওর মুখে কি হাসি সেটা শুধু একবার দেখো।
পিপি দিবে, পিপি।
দাঁড়া দাঁড়া, হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
এই হাসি দাও, হাসি দাও, এই
খাও খাও খাও।
খাও, হাম করো, হাম করো,
হুম, ঠিক আছে, ভালো ভালো।
হাম কর দাও, হাম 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 হাম।
তো দেখো ভিডিও করতে করতে আসছিলাম এই যে মিষ্টির দোকানে, আর তার সাথে দেখা হয়ে গেল চুমকির সাথে, এই যে চুমকি। তো ওর সাথে দেখা হয়ে একটুখানি কথাও বলে নিলাম আমরা। আর তারপর আমি আবার সোজা চলে গেলাম খেলনার দোকানে। আর এখানে এলাম একটুখানি খেলনা দেখছিল, তো ভাবলাম বেটু আবার কিছু চাইবে নাকি, দেখলাম না, ও আর অন্বেষক দুজনেই কিছু চাইনি। তো শুধুমাত্র লেলা ফাগুর জন্যই খেলনা নেওয়া হলো। আর বেটু আর অন্বেষক যেটা চাইছিল সেটা হচ্ছে এটা, দেখো এবার।
এই তো ফলস হয়ে গেল।
ফাটাও ফাটাও।
এবার গ্রিন, গ্রিন, এবারে গ্রিন।
Green green.
কই ফাটলো রে?
যেটা খুশি যেটা খুশি। এই দেখ গ্রিনটা একবার লাও তো।
বাহ,
তুই ছাড় তুই ছাড় তুই ছাড়।
আরে উপরে উপরে কর।
ও ওর মতন করুক, ও যেমন নীল দেখে দেখে দেখে, এই দেখ গ্রিনটা।
মেলা থেকে ঘুরে এসে তারপর আমরা বাড়ি চলে এলাম। আর বাড়িতে আজকে ছিল খাওয়া দাওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম আর দিনটাকে এভাবেই পার করলাম। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর subscribe করো চ্যানেলটাকে। টাটা।